আমাদের আশাকর্মীরা, সহযোদ্ধা বন্ধু এবং সহকর্মী বন্ধুরা এই আন্দোলনকে লাগাতার চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনে যে সমস্ত দিদিরা আমাদের এই আন্দোলনের সঙ্গে পা মিলিয়ে যাচ্ছে, আর আজ ভবিষ্যতেও যতদিন আমাদের দাবি পূরণ না হবে ততদিন এই আন্দোলনকে আমরা বহাল রাখবো। সুতরাং এই আন্দোলনে যে সমস্ত দিদিরা আমাদের সঙ্গে লাগাতার চলছে এই আন্দোলনের সাথে পা মিলিয়ে, সেই সকল দিদিদেরকে সর্বপ্রথমেই জানাই আমার গৈরিক সংগ্রামী অভিনন্দন। এবং এই সংগ্রামকে চালিয়ে যেতে গেলে এই মনোবল, এই দৃঢ়তা কিন্তু সবার মধ্যে রাখতে হবে। আমাদের ন্যায্য ন্যূনতম দাবি, সেই দাবি যতদিন না মিটছে আমরা এই আন্দোলনকে চালিয়ে যাব। এবারে আমি বলছি যেটা আমাদের রাজ্যের যে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে আমাদের এই আন্দোলন একেবারেই ন্যূনতম দাবি এবং ন্যায্য দাবি নিয়ে চলছে। এই আন্দোলন আমাদের বিগত তেইশে ডিসেম্বর থেকে এই আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনের আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো একেবারেই সামান্য। একজন মানুষের যে বেঁচে থাকার জন্য বা জীবন জীবিকা নির্বাহের জন্য যে ন্যূনতম সামান্যতম দাবি, সেই দাবিটাই আমরা রেখেছিলাম। আমাদের আহামরি কোনো দাবি ছিল না, তবুও সেই দাবিগুলোকে আমাদের বাস্তবায়ন এখনো পর্যন্ত করা হয়নি। মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে। বিগত বাইশে আগস্ট আমরা কালীঘাট অভিযানে গিয়েছিলাম, সেখানেও আমাদের একটা আশ্বাস দিয়ে রাখা হয়েছিল, আপনারা ফিরে যান, আপনারা কাজে লাগুন, আপনাদের আমরা দেখছি, দেখব। এই করে কিন্তু বিগত বহুদিন আমরা পেরিয়ে চার মাস পাঁচ মাস পেরিয়ে গেছি, আজ পর্যন্ত আমাদের কোনো সমাধান হয়নি। কিন্তু আমরা এই যে গত একুশে জানুয়ারি আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেই অভিযান ছিল পূর্ব পরিকল্পিত, পূর্ব প্ল্যানিং। আমাদের আমরা যে ছয় সাত তারিখে ডিসেম্বরের সাত তারিখে আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, সেখানে আমাদের যে স্বাস্থ্য ভবনের যে আধিকারিকগণ তারা আমাদের সঙ্গে বসেছিলেন, পনেরো জনের প্রতিনিধির সঙ্গে বসেছিলেন এবং আমাদের সঙ্গে আলোচনায় বসে বলেছিলেন যে আপনাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করা হবে, যথাসম্ভব পূরণ করা হবে। কিন্তু সেই দাবিগুলো ওনারা বলেছিলেন, আর ওনারাই একটা ডেট দিয়েছিলেন যে আমরা একটা সার্কুলার চাই, আমরা মৌখিক অর্ডার মানছি না, আমরা একটা সার্কুলার চেয়েছিলাম। কিন্তু ওনারা বলেছিলেন তাহলে ঠিক আছে একুশ তারিখ ডিসেম্বর জানুয়ারির একুশ তারিখে আপনারা আসুন, আপনাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সুরাহা হবে। কিন্তু সেই একুশে ডিসেম্বর জানুয়ারিতে আমরা যখন বিভিন্ন জেলা থেকে কুড়ি তারিখে মানে দুপুর থেকে আমরা বিভিন্ন জেলা থেকে আশাকর্মীরা সেই প্রত্যাশা এবং সেই আকাঙ্ক্ষা এবং অনেক প্রত্যাশা আমাদের পূরণ হবে এই অভিলাষ নিয়ে আমরা কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে রওনা দিচ্ছিলাম। প্রত্যেকটা জেলা থেকে প্রচুর, যত আমরা আশি আশি হাজার আশাকর্মী, পৌর স্বাস্থ্যকর্মী এবং আশাকর্মীরা, আশি হাজার আশাকর্মীরা আমরা কিন্তু আমাদের এই বিরাট প্রত্যাশা নিয়ে আমরা রওনা দিচ্ছিলাম। কিন্তু আমরা দেখেছি যে সেখানে প্রত্যেকটা ইয়েতে স্টেশনে প্রত্যেকের রিজার্ভেশন টিকিট কাটা ছিল, সেগুলোকে ক্যান্সেল করতে হয়েছে পুলিশি অত্যাচারের জন্য। পুলিশ সেখানে কি করেছে, তাদেরকে নামিয়ে দিয়েছে ট্রেন থেকে, কাউকে কাউকে উঠতেই দেওয়া হয়নি। এবং এমনও হয়েছে বাস, যেগুলো যারা বাস করে এসেছে বাসকে আটকে দেওয়া হয়েছে, বাসের ভেতর থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এইভাবে প্রচুর পরিমাণে আশা দিদিদেরকে বাধা দেওয়া হয়েছে তাদের স্বাস্থ্য অভিযান অভিযানকে পণ্ড করার জন্য। কিন্তু আমরা থেমে থাকিনি। আশা দিদিরা তাদের সঙ্গে সঙ্গে তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে নিয়ে আমরা ইউনিফর্ম, আমাদের যে গর্বের ইউনিফর্ম, সেটাকে আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে লজ্জার, আমরা ভেবেছিলাম এটা আমাদের গর্ব, কিন্তু এত লজ্জাজনক কাজ পুলিশি অত্যাচারের বদলে আমাদের করতে হয়েছে, সেই ইউনিফর্মকে আমাদের ব্যাগে লুকিয়ে নিয়ে যেতে হয়েছে। এবং ইতি তদৎ সত্ত্বেও আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, গিয়েছি যতটা সম্ভব আমরা রাজপথ, কলকাতার যে রাজপথ আমরা বেগুনিতে রঙে ভরিয়ে দিয়েছিলাম। আপনারা দেখেছেন সেই রঙে আমাদের এতটাই এতটাই সমর্থন ছিল, সেখানে আপামর জনসাধারণ আমাদের সমর্থন জানিয়েছেন। কি শিক্ষক, কি জুনিয়র ডাক্তার, নার্স থেকে শুরু করে সমস্ত আপামর জনসাধারণ এবং সুধী নাগরিক সবাই কিন্তু আমাদেরকে এই সমর্থন, এই ন্যায্য দাবি তারা সমর্থন জানিয়েছেন। তো আমাদের আশা ছিল মুখ্যমন্ত্রী মানবিক মুখ, তিনিও হয়তো আমাদের এই প্রত্যাশাকে মেনে নেবেন, আমাদের সেই দাবিগুলো মেনে নিয়ে তিনি বাস্তবায়ন করবেন। আমাদের একেবারেই যে দাবিগুলো ছিল একেবারেই ন্যূনতম দাবি, একজন মানুষকে বেঁচে থাকার জন্য যেটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দাবি ছিল আমাদের। যেমন ধরুন আমাদের মাসিক বেতন ছিল পনেরো হাজার টাকা, তারপরে ছিল হচ্ছে আমাদের ছয় মাসের যে ম্যাটারনাল লিভ, এবং আমরা যে মাতৃত্ব মানে যে যে মা আশা দিদিরা কাজ করতে করতে দেখা গেল মারা যাবে, সেই সব দিদিরা যেন মানে পাঁচ লক্ষ টাকা সরকার ঘোষিত যে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ, সেই দাবিগুলো, এরকম আট দফা দাবি আমাদের ছিল। সেই আট দফা দাবি পূরণের জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু সেই দাবিগুলোকে পূরণ না করে আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়া হয়েছে। আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ ছিল। আমরা বৈঠকে আমরা চেয়েছিলাম আলোচনার মাধ্যমে আমাদের সুরাহা হোক, এটাই আমরা চেয়েছিলাম। আমরা কোনো আন্দোলন করতে যাইনি, আমরা কোনো চুরি করতে যাইনি, দুষ্কৃতী নই আমরা। কিন্তু আমাদেরকে যেভাবে পুলিশি হেনস্থা এবং অত্যাচার করা হয়েছিল, এটা অন্যায় এবং অত্যাচার।
এই আমরা বলতে চাই যে এই যে অত্যাচার চালিয়েছে পুলিশি নির্যাতন, আমরা স্বাস্থ্যের ভিতকে বাড়ি, আমরা এই বেগুনি রং স্বাস্থ্যের ভিতকে তৈরি করি। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিই। একটা পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য পরিকাঠামো সম্পূর্ণ আশা দিদিদের উপরে দাঁড়িয়ে আছে, সেই পরিকাঠামোটাকে ভাঙার জন্য রাজ্য সরকার যে পরিকল্পনা করেছেন সেটা কিন্তু আমরা ধিক্কার জানাই। আমরা সমস্ত আশা দিদিরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে মা শিশু প্রান্তিক শিশু প্রান্তিক মায়েদের আমরা পরিষেবা দিই। সেই মায়েদের পরিষেবা দিতে গিয়ে আমাদের প্রচুর হেনস্থা হতে হয়, শারীরিক দুর্বলতা থেকেও আমরা সেই কাজটা করে যাই। কিন্তু সেই পুলিশ কি করেছিল, আমাদের আমরা ভেবেছিলাম যে আমাদের কাছ থেকে কিন্তু আগের দিনে শোনা হয়েছিল যে আপনারা কতজন যাবেন, কিন্তু আমরা ওনাদের এই দুরভিসন্ধিমূলক আমরা দুরভিসন্ধিমূলক যে মনোবাঞ্ছা ছিল সেটা আমরা বুঝতে পারিনি। আমরা অনায়াসে বলে দিয়েছিলাম, আমরা অবলীলায় বলেছিলাম আমরা এতজন যাচ্ছি, আমরা ভেবেছিলাম আমাদের সমর্থন করবেন, সাহায্য করবেন, কিন্তু না, সেটা অন্য রূপে ধারণ করেছিল। সেইখানে দাঁড়িয়ে আমরা তবুও যত সংখ্যক দিদি আমরা রাজ্যের কলকাতার রাজপথকে আমরা যে ইয়ে নজির গড়েছি, একটা ইতিহাস গড়েছে আশা দিদিরা, সেইটাকে আমরা দৃষ্টান্ত রাখবো, দৃষ্টান্ত হিসেবে রাখবো। সেইটা আমরা জানতে চাই আমাদের কেন এই আন্দোলনকে থামানো হলো, কেন এটাকে সুরাহা করা হলো না, আমরা জানতে চাই। এবং আমাদের মা বাচ্চার যে পরিষেবা, সেই পরিষেবা দিতে গিয়ে আমরা আশা দিদিরা প্রচুর ক্লান্ত। আমাদের ন্যূনতম দাবি যদি মিটিয়ে দেওয়া হয়, আমরা এই আন্দোলন অবিলম্বে তুলব এবং অবিলম্বে অবিলম্বে এই আমরা আমাদের কর্মবিরতি তুলে নিতে চাই। সুতরাং সুতরাং আমরা আমরা রাজ্য জুড়ে হ্যালো আমরা রাজ্য জুড়ে যে পুলিশের সহযোগিতা এবং সহযোগ কামনা করেছিলাম সেটা আমরা পাইনি। সেই জন্য আজ আমাদের এই ধিক্কার দিবস, এই আমাদের এই ধিক্কার মিছিল এবং আমাদের তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের এই পুলিশি ব্যবস্থাপনার জন্য, যেখানে আমাদের মা মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন বঙ্গজননী, আমরা নাকি বীরাঙ্গনা, তাদের উপরে এই অত্যাচার চালানো আমরা কিছুতেই মেনে নিতে পারিনি মন থেকে। আমরা চাই অবিলম্বে আমাদের এই ন্যূনতম সাধারণ দাবিগুলো মেনে নেওয়া হোক এবং আমরা আমাদের কাজের জায়গায় ফিরতে চাই। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের আশা দিদিদের পক্ষ থেকে আমরা চার মাস ধরে ইনসেন্টিভ পাইনি, সেখান থেকে আমাদের আশা দিদিরা অনেকেই রিজার্ভেশন টিকিট কেটেছিলেন, সেই টিকিটটা তাদের কিন্তু তাদের যেতে দেওয়া হয়নি, অংশগ্রহণ করতে দেওয়া হয়নি স্বাস্থ্য ভবন অভিযানে। সেইখানে তাদের এই সেই টাকাটা কিন্তু তারা ক্ষতিপূরণ হিসেবেও ফেরত দেননি। যাই হোক, সেটা আমরা আশা করব আমাদের প্রতি মানবিক মুখ তারা দেখান, এটা আমরা চাইবো। তবে আরেকটা যেটা আমার বল না বললেই নয়, বলতেই হবে যে নাগরিক সমাজ এবং যেভাবে অপরদিকে বিভিন্ন সমাজ ব্যবস্থা আমাদের যেভাবে সাহায্য করেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তাদেরকে আমরা সাদরে বলবো যে আমাদের এই সংগ্রামের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা এই আন্দোলন যতদূর যতদিন যতদূর যেতে হয় আমরা যাব, যদি আমাদের ন্যায্য দাবি পূরণ না হয়। তবে আরেকটা কথা আমার এখানে বলতেই হয় যে আমাদের মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছিলেন যে আমরা নাকি রাজ্যে গিয়ে কেন টাকা চাইছি, কেন্দ্রে কেন চাইছি না। কিন্তু মাননীয় এটা এটাও হয়তো নিশ্চয়ই জানেন, জেনেই বলছেন যে এটা হচ্ছে কেন্দ্রীয় প্রজেক্ট, কিন্তু আমরা রাজ্য সরকারের অথরিটি, রাজ্য সরকার আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তিনি আমাদের নিয়োগে নিয়োগ করেছেন। সুতরাং আমরা রাজ্য সরকারের সমস্ত কাজ, খেলা মেলা, দুয়ারে সরকার, এমনকি যে ভাসান হয়, দুর্গাপুজোর ভাসান হয়, এগুলো ডিউটি, পরীক্ষার ডিউটি, সমস্ত রাজ্য সরকারের যে প্রকল্প এবং পরিকল্পনা সমস্ত আমরা দরজায় দরজায় পৌঁছে দিই। এই কাজগুলো রাজ্য সরকারের কাজই কিন্তু আমরা করে থাকি। তো সেই কারণে আমরা রাজ্য সরকারের কাছেই তো এই টাকাগুলো চাইবো। আর স্বাস্থ্য প্রতিমন্ত্রী এটাও বলেছেন আমরা নাকি রাজনৈতিক রং লাগিয়ে দিয়েছেন আমাদের উপরে। আমরা কোনো রাজনৈতিক রং নয়, একটাই রং আমাদের বেগুনি রং। আমরা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নেই। আমরা রাজনীতিকে কোনো দিন আমরা আপনার যে প্রতিপক্ষ তারা আমাদের এআইটিইউসি ক্ষমতার আশেপাশে আসতে পারবে না। আমাদের এআইটিইউটিসি যত ক্ষমতা সম্পন্ন, আপনার প্রতিপক্ষ দলেদের সেই ক্ষমতা নেই যে আমাদেরকে তারা সাহায্য করবে। আমাদের কোনো দলের সমর্থন প্রয়োজন নেই, আমরা এআইটিইউসি যথেষ্ট। যতটা আমরা যদি পারি আমাদের দাবি নিশ্চয় ছিনিয়ে আনবো, এই শপথ আমরা নিয়েছি। তো আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই একটাই কথা, যে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ক্ষমা চাওয়া উচিত যে অন্যায়মূলক কথা আমাদের বলেছেন। উনি বলেছেন যে আমরা নাকি সাড়ে সাত হাজার টাকা দশ হাজার টাকা করে পাই, কিন্তু উনি কি জানেন না আমরা প্রতি মাসে একটা ফরম্যাট, ফিক্সড অনারিয়ামের ফরম্যাট ফিল আপ করে রাজ্য সরকারের কাছে জমা দিই এবং সেই ফরম্যাটটা আমাদের অ্যাকাউন্টে বাহান্নশো পঞ্চাশ টাকা দেওয়া হয়। উনি জেনে শুনে কেন বলেছেন সাত ছয় সাত হাজার টাকা আমরা পাই, দশ হাজার টাকা পাই? এবারে আমাদের যেটা রয়েছে আরেকটা কেন্দ্র সরকারের দু হাজার টাকা ইনসেন্টিভ, দু হাজার আড়াই হাজার মতো, সেখানে প্রচুর প্রচুর শর্ত আরোপ করা আছে। ধরুন আমরা একটা টিবি পেশেন্টকে ছয় মাস ওষুধ খাওয়াচ্ছি, এবার সেই পেশেন্টটাকে ছয় মাস প্রতিদিন সমাজ সচেতনামূলক কাজ করতে হয়, পরিবারকে সচেতন করতে হয়, সমাজকে সচেতন করতে হয়, প্রতিদিন পেশেন্টের খোঁজ নিতে হয়। তারপরে যখন সেই পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি বাড়িতে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, সমাজকে সুন্দর করে, সমাজকে পরিবেশ মুক্ত থেকে পরিবেশ থেকে শুদ্ধ করে, সেই পেশেন্টকে আমরা তখন যদি আমাদেরকে শর্ত আরোপ করা হয়, যদি সেন্টার থেকে তিন কিলোমিটারের ভেতরে হয় তাহলে সেই পেশেন্টের জন্য আমরা টাকা পাবো না। এরকম একাধিক শর্ত আরোপ করা রয়েছে। যেমন একটা ডেলিভারি মাকে যদি আমরা অ্যাডমিশন করি রাত বিরাত দুটো তিনটে চারটে পাঁচটা, কোনো সময়সীমা নেই, সেই সময় আমরা মাকে নিয়ে যাই, সেইখানে ভর্তি করি। এবার কোনো কারণে মাকে যদি ছেড়ে দেয়, পরবর্তীকালে আবার সেই মাকে যখন আমরা ভর্তি করি, আবার দুবার তিনবার হয়তো ক্লান্ত হয়ে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে তাদের হয়তো পছন্দ হয় না, বাড়ির লোকেরা তখন নার্সিং হোমে নিয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি পাই? একেবারে জিরো, বিগ জিরো। অর্থাৎ আমরা কোনো মাটাকে পরিষেবা এতদিন ন মাস নয় ন মাস ধরে দেখার পরেও আমরা পরিষেবা একেবারেই দেওয়ার পরেও কিন্তু আমাদের আমাদের ইয়েতে আমাদের জিরো বসাতে হয়।
না, তিনটে বাজে রাতে, খিদে লেগে গেছে। চল রিনাদি ডাক দে।
সুতরাং আমরা এইভাবে বঞ্চিত হয়ে হয়ে প্রত্যেকটা আমাদের যে ফরম্যাট, সেই ফরম্যাটটাকে উনি ধরেছেন, আমরা টাকা পাই।
ও কর, স্কুল কর, ও থাক থাক, অন্য কাউকে করতে হবে।
সেইটা ধরা না ধরার সমান, সেইটা আমরা কোনোদিন বলতে পারি না যে কোন মাসে টাকা ঢুকেছে, কত টাকা ঢুকেছে, কিভাবে ঢুকেছে, কেউ জানি না।
রিনাদি ডাক দে না।
কারণ ওই যে টাকাটা দেওয়া হয় সেটা মাস বছর এমনকি দেড় বছর দু বছর হয়ে যায়, তাও আমাদের অ্যাকাউন্টে ঢোকে না। এরকম নানা সমস্যার মধ্যে আমরা রয়েছি।
আর কতক্ষণ করবি আর? ঈশা, ঈশা
তা সত্ত্বেও এছাড়াও বিভিন্ন কাজ, যেমন হচ্ছে বাড়ি বাড়ি ধরুন একটা আয়রন সিরাপ একটা বাচ্চাকে খাইয়ে দিলে এক টাকা করে পাই, একটা বাড়িতে লবণ পরীক্ষা করলে পঞ্চাশ পয়সা করে পাই।
কি বলবি, কি বলবি, কি বলবি? কার মোবাইলটা কার হয়? পুরবীর।
এইগুলো কি টাকা?
এটা
এগুলো উনি ধরে বলেছেন আমরা নাকি দশ হাজার টাকা পাই। এগুলো কি ধরার মধ্যে কোনোদিন একটা আশা দিদি সেই টাকা তার প্রতি মাসে পেয়ে পায় না, সে সেইগুলো বলেছেন উনি। তো আমি বলবো স্বাস্থ্যমন্ত্রী আগে জানুন, জেনে কথা বলুন। আমরা কখনো বলতে চাই না আপনাকে খারাপ কথা, আপনি আমাদের মানবিক মুখ, আপনি আমাদের ভালো চান, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আপনি, তা আপনি অবশ্যই চাইবেন আমরা আশা দিদিরা যেন কোনো পুলিশি হেনস্থার শিকার না হই, ভবিষ্যতে আমরা যেন শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে পারি।
ডাকছে বল।
আমরা এই আন্দোলন আমরা অবিচল রাখবো, এই আন্দোলনকে আমরা চালিয়ে যেতে চাই। তাই আমরা চাইবো আমরা আপনাদের, আমরা যত সুধী নাগরিকগণ আমাদের সমর্থন দিয়েছেন, যেমন আমাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের হাত বাড়িয়েছি, আপনাদের কাছেও আমাদের হাত বাড়িয়ে বাড়ানো থাকলো। ভবিষ্যতে আমাদের এই আন্দোলনকে এভাবে ঘুরিয়ে দেবেন না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই, আমরা কোনো চোর দুষ্কৃতী নই, আমরা আমাদের ন্যায্য ন্যূনতম দাবি আদায় করতে চাই, সেটা আমাদের সরকারের কাছে আবেদন নিবেদন সব রইবে। তবে আপনাদের সাহায্য আমরা একান্তভাবে কামনা করেছিলাম, সেখানে আমরা আশাহত হয়েছি, আমরা একেবারে মর্মাহত হয়েছি। সেই জন্য আমরা ধিক্কার মিছিল আজ বের করেছি। আজ এই পুলিশি নির্যাতন অত্যাচারের জন্য আমরা আমাদের এই তীব্র নিন্দা জানিয়েছি। তবে আমরা এখান থেকে আশা করব এর পরবর্তীতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন।